mustafizur Rahman কি তবে ফিরে এসেছেন? হয়তো এসেছেন, কারণ চলমান টি-20 বিশ্বকাপে টাইগার এই পেসার দেখাচ্ছেন নিজের বোলিং ভেলকি। বল হাতে স্লোয়ার কাটারে প্রতিপক্ষ ব্যাটারদের পরাস্ত করে চলছেন মুস্তাফিজ। এমনকি চলমান বিশ্বকাপে সবথেকে বেশি ডট বল করা বোলারের নামও এই ফিজ। 3 ম্যাচ খেলে ভারতের জাসপ্রীত বুমরাহ ডট বল দিয়েছেন 40টি, যেখানে মুস্তাফিজের ডট বল সংখ্যা 47টি। চলমান আসরে বাংলাদেশের আর যে কোনো বোলারের চেয়েও যা সর্বোচ্চ। সবশেষ নেদারল্যান্ডস ম্যাচেও বল হাতে ভেলকি দেখিয়েছেন ফিজ। এমনকি দক্ষিণ আফ্রিকা ম্যাচেও নিজের জাত চেনাতে ভুল করেননি মুস্তাফিজ। এখন পর্যন্ত বিশ্বকাপে 3 ইনিংস বল করে 4 উইকেট পেয়েছেন mustafizur Rahman. বল করেছেন মাত্র 3.91 ইকোনমিতে। তো দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানাবেন। আর ক্রিকেট রিলেটেড যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।